আসসালামু আলাইকুম। উলুবেড়িয়া ঐতিহাসিক ইসালে সওয়াব বা ঐতিহাসিক জলসায় ফজরের ওয়াক্তে ভোরের বেলায় এক সুন্দর মনোরম পরিবেশ, মৃদু হাওয়া বয়ে চলেছে এবং উজু করে সকলে ফজরের ওয়াক্ত নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
করে দেন, সকলে বলেন আমিন। ভুল ত্রুটি যে কাজ করে তার ভুল হয়, কথা ঠিক না? যে কাজ করে সে ভুল হয়, যে হাঁটে সে হোঁচট খায়, যে ঘরে বসে থাকলে কি তার হোঁচট হবে না? কাজ করতে গেলে ভুল ত্রুটি হলে সংশোধন করে দিবেন, পরামর্শ দিয়ে সংশোধন করে দিবেন, কিন্তু কাজ তো কাউকে দায়িত্ব নিয়ে করতে হবে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। প্রতিষ্ঠান বিভাগের দায়িত্বে আছে, মাদ্রাসা কমিটি, ইসালে সওয়াব কমিটির বিভিন্ন মানুষ দায়িত্বে আছে, সবাইকে আপনারা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আসলে আমরা সকলে গুনাহগার, নিজেদের গুনাহগুলো খেয়াল করে একটু ইস্তেগফার করে নিই। আমি আপনার
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
সিলসিলায়ে Furfura শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, উলুবেড়িয়া হাজী ইসহাক বারুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, নারায়ে তাকবীর। বিভিন্ন ভাবে আরেকটা কথা বলে দিই, বিভিন্ন ভাবে এখানে সহযোগিতা আগে থেকেও করে আসছে। বিশেষ করে পৌরসভার মধ্যে যেহেতু এই মাহফিল, পৌরসভা থেকে তাদেরও দায়িত্ব, তাদেরই মাহফিল, মানে তাদের এলাকায় হচ্ছে বলে তারা যথেষ্ট সহযোগিতা করে। শরীফ, সিলসিলায়ে Furfura Sharif, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। উলুবেড়িয়া হাজী ইসহাক দারুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, উলুবেড়িয়া হাজী ইসহাক দারুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, নারায়ে তাকবীর। কিবলা, এটার হেফাজতের দায়িত্ব তোদের ঈমানি দায়িত্ব। যদি চেয়ারের ব্যাপার থাকতো, ক্ষমতা পাওয়ার ব্যাপার থাকতো, আধিপত্য পাওয়ার ব্যাপার থাকতো, তাহলে সেটিং করে নিত ইসরায়েলের কাছে, দাবি দাবা পেশ করতো, আমাদের এগুলো লাগবে। তারা ভালো মতন জানে ইসরায়েলের ক্ষমতার কাছে, ইহুদিদের ক্ষমতার কাছে দুনিয়াবি যে ক্ষমতা ক্যালকুলেশন ইকুয়াল টু করলে আমরা দুর্বল, এটা তারা ভালো করে জানে। কিন্তু ইমানের জায়গায় তারা সবল, এটাও আকীদা বুকের মধ্যে নিয়ে বসে আছে।